চ্যানেল আয়ুত একখান কাফেলা সত্যের সন্ধান কাফেলা গুরি হন্ডে কে কি নিদর্শন আছে এগিন দেখাই দেই। যারা হজরত যাইব হই মাগরিবুর পরে গরর ঢুকিয়ে রে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকেরই নির্মমভাবে যারা শহীদ করছি, এখন কি মুসলমানের বন্ধু না শয়তানের বন্ধু? আর একখানা বড় করি তোরি বুঝি লইলাম দে, যারা শাহজালালের মাজারত হামলা করছি, যারা শাহপরানের মাজার হামলা করছি, যারা আল্লাহর ওলি আল্লাহর মাজারাত হামলা করি, মানুষ হত্যা করি, আল্লাহর ওলি আল্লাহর মাজারাতের জিনিস এটা আত্মসাৎ করে লাগাইয়া গই, এখন দেখতে মুসলমান কিন্তু এখন মুসলমানের বন্ধু নো, এখন শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু, ঠিক না? আর একখানা বড় করি হো কিয়া শয়তানের হাস মুসলমানের ভিতর দ্বন্দ্ব লাগাই মুসলমানে মুসলমানে হজ্জ বাজন, ঠিক না? তো আমরা কেন হজ্জ করতাম? অ ভাই, হয়তো মাজার আরবত আছে না, আদি হন্ড হন্ড গিয়েও হন্ড হয় এক দেশের গে তো হাতু কিনলে গিয়ে যা হাতে কিছু মাদ্রাসা চান্দা টান্দা তুলি ফেললাই, হাত ভিখারি, তুই তো ভিখারি, ভিক্ষা করতে গিয়েও দে, জকাত তো হয়তো গিয়েও দে, তুই তো হন্ডা মাজার আছে সাইতে নজো, সোনার মক্কাত সোনার মদিনাত মাজার আছে, মুস্তাফার রওজা মুবারকের পরে জান্নাতুল বাকি শরীফত দশ হাজার সাহাবী রাসূলের মাজার আছে। বড় বড় হো, আর একখানা বড় করি, দশ হাজার সাহাবীর মাজার জান্নাতুল বকি। প্রশ্ন হয়তো এটার গম্বুজ কানা কর, তোর হোয়ালটা তোর আহল সলিম নে, তুই বিয়া হল না। কাসরাতুল আসহাবে ওয়াল উম্মতে ওয়াল ইত্তিবা, আন নবীর সার্গ বেটার বিপরীতে আল্লাহ আন নবীর কাসরাতুল আসহাব এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী দিয়ে বড় করে হোক। এবে আলোচনা করছি যেন আসহাবিকান নুজুম, প্রত্যেক সাহাবিউল আসমানত তারা, দোয়া করলে কবুল, মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, সাহাবী আলার নাম ধরে দোয়া করলে কবুল, সন্দেহ সারা। বড় করে হোক।
তো যেই সাহাবী হলো নাম ধরি দোয়া করলে কবুল হয়, এক লাখ চব্বিশ হাজার সাহাবীর মাজার করতে গেলে জায়গা হবো না। এতাল্লা জি মধ্যে বেশি, এই মধ্যে মাজার না করে, এই মধ্যে গম্বুজ না করে, কিন্তু মাজার আছে না নাই? সৌদি সরকারে উত্তর সাইডে গেটটি দুঃখই চারিদিকে বিশাল রাস্তা করে দিই, জিয়ারত গরি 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 আবার দক্ষিণের গেট দিয়ে বাইরে বেশ সুযোগ করে দিই। তলে প্রত্যেকদিন লাখ লাখ মানুষ আনবী সাহাবী হলর মাজার জিয়ারত আছে না নাই? আর কানা হ ইয়া তোমার মাজার যায় কি ফুজনা জিয়ারত করো দে নামাতে কি দে তোর জিয়ারত সুন্নতে রাসূল। হাদিসে পাক ফরনা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদুদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। বড় করে হসুহা। হাদিস ঠিক আছে না? ভুল হলে কেন হয়ে দিব কেন? আবে সব নত বহু সময় ভুল হয়ে যেতে পারে, কারণ হতে যদি আর ইন হামাহাই উনের মতো টাটকা এলাম তালিয়ে না, ইন বুড়ো দেন না। যদিও বা এবার চলো না ভাগে আর চলো না ভাগে আর একটা বাকি দাঁড়ি, কিন্তু আয় তো মারত বেগুনের আগে আজ যে সময় মধ্যে মাহফিল করি আর বন্ধু বিয়াগুন আর বেগুন দাখিল। আজ জুমা ফরাত দি মাহফিল করি উনিশশো নিরানব্বই তুন এতে আরা এতে মতো ক্লাসের মধ্যে আসা যাওয়া করে দি, এই অষ্টমত এত নবমত জামিয়াত এই এত জুমা ফরার এত মাহফিল করি। খোদা তো খোদার রসুল আজ ছাব্বিশ বছর ধরে যেভাবে এত গড়িয়েছি এখনো করি, যেদিন হমতাই এদিন তিন দিন তাই এদের ভিতর আল্লাহ আজও রাখি, আজও আল্লাহ রাখি একখান কারণ কিয়া লোভে মাহফিল ন যায় গেদি আল্লাহ এবং আল্লাহ রসুল থানা সে বড় করি হোক। এক ঘন্টা গজ্জুম এক লাখ টিয়া মুঝে দে দো, এক লাখ টিয়া দি এক ঘন্টা গরি ফোয়া হয়তো অফত বিয়ে করিবি নে বিয়ে করিবি নে বিয়ে করিবি নে, তিনবার তিনবার বিয়ের কথা হলি ফোয়া বেগুন ফলে দি এলে ওয়াজ করি ন হই ন যায়। জদ্দুর ফাজ্জি শিখি জদ্দুর খোদা দো খোদার রসুল দয়া করছি কোরআন এবং সুন্নাহ দিয়ে আলোচনা করি, ভাই বাপ দাদা ভাই অল বিয়া গুনুরে একসঙ্গে করি সিরাতুল মুস্তাকিম তুয়াই দি বড় করি হোক আর একখানা বড় করি।
অনতুল হষ্ট, তারপরও হস্ত যাতে ননতুল যাতে উন্তু মনে হরাই কেন গরিব গলা কেন স্পষ্ট হই, গলা এখন স্পষ্ট হই দেন না। আগে আগে ফলে শুরু করতে আসিল না গলাইবে, এখন আসছি তো আরো আইব। এদের যদি মাইকিবে চলাতে এক মাস চলিব, আবার খমতে নো এই এক মাস বাদে মাইক খালাস হইব, আই খালাস। সালাতুল খৌফ নরক রজা জরা তু তু है अब्दे मुस्तफा, तेरे लिए अमन है, तेरे लिए अমান है। সালাতুল ইয়তুন আরোগ্য নুক্তা অনরা হবেন হুজুর অনে হানি কোন ফরফর শুধু সালাতিনি কে ফরন অবা নবীর মিলাদত যতবার নবীর দরুদ ফরিবেন তত রহমতের ফেরেশতা তোমার প্রতি রহমত বর্ষণ করিব। কিলে রহমতুল লিল আলামিন নবীর মাহফিলুত রহমতুল লিল আলামিন নবীর সানাহানি গাইলি আল্লাহ খুশি হয়। কিয়া সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা বামানা তারিফা, তাসলিমা বামানা তাজিমা, তাসলিমা বামানা তাকরিমা, তাসলিমা বামানা তাশরীফা, তাসলিমা বামানা তারিফা। নবীর জিকির সম্মানের সাথে, ইজ্জতের সাথে, আদবের সাথে, খুশুর সাথে যত বেশি করিবা জারুদ্দিন নবী রাজি। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এবারে খোদা রাজি। বড় করি হও, আর একখানে বড় করি হও। এতাল্লাই সুন্নি হলে মাহফিলের ভিতরে ভিতরে দুরূদ শরীফ পড়ে। কিয়া ইয়ান সারা রুর খোরা নমাই বয়স সমত আই একদিন আট হাজার আর বারে আট হাজার ন না তো এন্ডে আরো গুজুর দর দিয়ে এবার নামও আইজলক। এখন আই মাহফিলের ফর ফজতি ফরি হাতে বলি দিয়ে গুদে তাহলে হাতে সালাতো নিয়ে ফরিয়াদ করে দেয়। তো হাক করে বোয়ায় আড়াই ঘন্টা একবারও দরুদ শরীফ ন ফরি, আড়াই ঘন্টা হইতে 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 করি স্যার হাতে একটা মাহফিল আছে আই যাও। কিয়া সালাতুন রুল খোরাক, ইয়া নবী সালাম আলাইকা রুল খোরাক, মুস্তাফা জানে রহমত রুল খোরাক, বালাগাল উলা বিকামালিহি রুল খোরাক। যত বেশি দরুদ শরীফ পড়িবা তত বেশি জীবন ইয়ান পরিবর্তন করিতে পারিবে। বড় করি হও।
পেয়ারা হাজরিন, আঁর নবী সরওয়ারে কায়নাত শামসুদ্দোহা শয়তানত্তুন ফুছার লইল, দুই নম্বর বন্ধু হন? এক নম্বর হয়দি যারা জালেম অল, অত্যাচারী মানুষ, এগুন শয়তানর বন্ধু। দুই নম্বর হন? হদি ইয়া রাসূলুল্লাহ, ওয়াল মুতাকাব্বির, অহংকার গরে দে, তাকাব্বুরি গরে দে, নিজরে লই বেশি ফখর গরে দে, এল্লে মানুষ অল আঁই শয়তানর বন্ধু। তিন নম্বর হন? ওয়াল গানিয়ুল্লাযী লা ইউবালি আইনা মিন ইয়াকতাসিবুল মাল, ও সমস্ত ধনী অল যারারে আল্লাহ সম্পদ দিয়ে, মসজিদত গেলি টিয়া নিবার হতা ভুলি যায়।